এজেন্সিদের বলবো যে তারা একেবারে ভোটে নেমে পড়ুক ক্যান্ডিডেট।
ভোটের প্রাক্কালে বিভিন্ন সময় বিভিন্ন অজুহাতে কেন্দ্রীয় সরকার ভোটের যুদ্ধে লড়াইয়ে পেরে উঠতে না পেরে বিভিন্ন দিক দিয়ে কেন্দ্রীয় এজেন্সির দ্বারা তৃণমূলের বিভিন্ন নেতাদের যেভাবে ধরপাকড় করছে এবং একের পর এক নেতাকে গ্রেপ্তার করছে, তার বিরুদ্ধে যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী সায়নী ঘোষ কি বলছে আমরা একটু শুনে নেব।
নাবা নাবা একটু নাবা, যাই নাবা। দিদি, এজেন্সি নিয়ে কি বলবে দিদি? এজেন্সির যে অতি সক্রিয়তা।
এজেন্সিদের বলবো যে তারা একেবারে ভোটে নেমে পড়ুক ক্যান্ডিডেট হয়ে। তারা এখানে বাড়ি নিয়ে নিক পশ্চিমবঙ্গে, তারা এখানে থাকুক, বেকার এত খরচাপাতি করে বাইরে থেকে এসে তো লাভ নেই।
না বাবা,
এবং তারা যদি মনে করে তারা বিজেপির হয়ে নামও লিখিয়ে নিক, তারা ভোটও লড়ে যাক। আজকে একটি এজেন্সিকে কিভাবে রাজনৈতিক প্রতিহিংসার জন্য ব্যবহার করা যেতে পারে সেটা বিজেপি মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। ভোটের লড়াই, রাজনৈতিক লড়াই, ইলেকটোরাল লড়াই জিততে না পেরে মানুষকে হ্যারাস করা, বাংলার মানুষ দেখছে গণতন্ত্রে গণদেবতা শেষ কথা বলে, জবাব তারা দেবে।
কালকে নির্বাচন কমিশন অফিসের সামনে যেভাবে টেনে হিঁচড়ে তোলা হয়েছে।
মানুষ আবার মানুষ বলবে এই হ্যারাসমেন্ট, এর আগে অভিষেকের সাথে এটা করা হয়েছে, বাংলার মানুষদের তারা।